শাসক শক্তির পৃষ্ঠপোষণার দ্বারা মহাভোট ডাকাতির নির্বাচনের পর এখন সারা দেশে ব্যাপক নির্বাচনী সহিংসতা চালাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। রাষ্ট্রের সব শক্তি প্রয়োগ করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দমন করে বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা, খুন, ধর্ষণ, মামলা থেকে শুরু করে নেতাকর্মীদের বাড়িঘরে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হচ্ছে। আমি উদাহরণসহই আমি এ কথাগুলি বলবো। ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার অপরাধে গ্রামের মানুষজনকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। নিরঙ্কুশ কর্তৃত্ব নিশ্চিত করতে একতরফা নির্বাচনের জন্য প্রচার মাধ্যমগুলোকে সর্বোচ্চ নিয়ন্ত্রণ ও নজরদারির মধ্যে রাখা হয়েছে, যাতে সত্য ঘটনা প্রকাশ হতে না পারে। একদিকে হামলা, মামলা ও আটক করা, অন্যদিকে নিজেদের প্রচারের আতিশয্য, অর্থাৎ ক্ষমতাসীনদের প্রচারের আতিশয্য বজায় রেখে প্রতিপক্ষদের বিরুদ্ধে বিষোদ্গার বেগবান করা হয়েছে। নির্বাচনোত্তর সহিংস সন্ত্রাসের প্রকোপে জনজীবন গভীর শঙ্কা ও উদ্বেগের মধ্যে পতিত হয়েছে। বিরামহীন সন্ত্রাসের প্রসারে দেশ জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অবৈধ শাসনের শৃঙ্খল থেকে মানুষের মুক্তির আশা দুরাশায় পরিণত হয়েছে। নিপীড়ন অত্যাচারের সংবাদও গণমাধ্যমে যাতে প্রকাশ না করে, গণমাধ্যম যাতে প্রকাশ না করে সেজন্য ভয়ঙ্কর সেন্সরশিপ চালানো হচ্ছে। আপনারা আপনাদের শক্তি হারিয়ে ফেলেছেন বলেই পুলিশের উপর নির্ভর করেছেন, আপনারা র্যাবের উপর নির্ভর করেছেন, আপনারা বিজিবির উপর নির্ভর করেছেন। আপনারা আওয়ামী লীগ এবং সরকার কাপুরুষ বলেই আজকে রাতের অন্ধকারে ৮টা থেকে সারা রাত ধরে আপনারা ইয়ে করেছেন, কি বলে যে ব্যালট বাক্স বোঝাই করেছেন। আপনারা বিএনপির এজেন্টদেরকে বের করে দিয়েছেন দিনের বেলায়, যাতে ধানের শীষের এজেন্ডা না থাকে, এবং সমর্থকদেরকে আপনারা সেখান থেকে বের করে দিয়েছেন। এবং একজন সমর্থক, সে বিএনপি করে না, নারী সমর্থক, আওয়ামী ক্যাডারদের সাথে কথা কাটাকাটি করেছে, সে ধানের শীষে দেবে এবং ধানের শীষে দিয়েছে বলে সে গণধর্ষণের শিকার হয়েছে। আপনি সেগুলোর উত্তর দিন। আপনি নিষ্ঠুর রসিকতা করছেন ওই পারুল বোনের সাথে যাকে গণধর্ষণ করা হয়েছে। আপনি নিষ্ঠুর রসিকতা করছেন ভোটারদেরকে যাদের ভোটাধিকার দিতে দেননি, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তাদের ভোটাধিকার হরণ করেছেন। আপনি নিষ্ঠুর ব্যবহার করছেন যে ১৭-১৮ জন আপনি কি বলে প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তাদেরকে আপনি ইয়েতে করেছেন, মানে জেলখানায় বন্দি করে রেখেছেন। এরপরেও আপনার এই রসিকতা কবে থামবে আমরা জানি না, কারণ আপনার ভিতরের শক্তি নেই।
আপনার এই যে আওয়ামী ক্যাডাররা আজকে যদি পুলিশ, বিজেপি এরা যদি কোনো প্রোঅ্যাক্টিভ না থাকে, কেউ আপনার মানে ইয়ে করবে না, আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে না। এবং আওয়ামী লীগেরও অনেকের সজ্জন কিছু ব্যক্তি তারা বলেছে আমরা এটা মানতে পারছি না যে আওয়ামী লীগের মতো একটি পুরনো দল কি করে এই ধরনের অপকর্ম করতে পারে। অনেকেই বলেছে, আপনার বিশ্বাস, আমরা তাদের নাম বললে তাদের ক্ষতি হবে, অনেকেই আমাকে বলেছে যে এটা আমরা মানতে পারছি না। তো সুতরাং এগুলোর উত্তর আগে এই অবৈধ শাসক গোষ্ঠীর প্রধান শেখ হাসিনাকে দিতে হবে।
রাজনীতিকের জীবনে মানুষের ভালোবাসার চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই এবং এ শিক্ষা আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনা থেকেও আমরা এ শিক্ষা পেয়েছি। কাজে আজকের দিনে আমরা এ শপথই নেব, আমরা বঙ্গবন্ধুর সততা ও সাহসের যে দৃষ্টান্ত, সততা সাহসের আদর্শকে আমরা ধারণ করব এবং আমাদের শপথ হবে আমরা মাটির কাছে থাকব, মানুষের কাছে থাকব, মানুষের কাজে থাকব এবং জনস্বার্থে কাজ করে যাব। বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি একথা যাদের নেতারা বলেন, তারা বঙ্গবন্ধুর প্রতি তাদের বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা আছে এটা আমরা মনে করি না, মনে করার কোনো কারণও নেই। এটা আমরা এক্সপেক্ট করি না তাদের কাছ থেকে। আর জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, আন্দোলনেও প্রত্যাখ্যান করেছে, নির্বাচনেও প্রত্যাখ্যান করেছে। এখন তারা কি আন্দোলন করবে, কি কর্মসূচি দেবে, এটা তাদের ব্যাপার। আমরা কিছু তাদের, আমরা শুধু এটুকু বুঝি, তাদের ডাকে জনগণ সাড়া দেবে না। তারা যে লড়াই করুক, করতে থাকুক, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমার মনে হয় জনগণেরও মাথা ব্যথা নেই।
জাতীয় সরকার পার্লামেন্টারি সিস্টেমে এই ধরনের সরকারের খুব সুফল বেশি দিন বয়ে আনতে পারে না। এখন দেশের জনগণ হয়তো মনে করছে বিরোধী দল না হলে চলবে, কিন্তু এক মাস পরে, 6 মাস পরে বা দেশের অনেক জনগণ এখনও হয়তো মনে করছে যে একটা সক্রিয় বিরোধী দল থাকা দরকার, সরকারের জবাবদিহিতা থাকা দরকার। সরকার জবাবদিহি না হলে সেই সরকারের দ্বারা জনকল্যাণমূলক কাজের চেয়ে জনহিতকর কাজের বিপরীত কিছু যদি হয়, তার বলার কেউ থাকবে না, তারকে সহায়তা করে সেই কারেকশন করার, সংশোধন করার কিছু ব্যাপার থাকবে না। কাজে আমরা মনে করি তার সংসদে জনগণের পক্ষ হয়ে কথা বলা একটি দল থাকা দরকার এবং একটি বিরোধী দল হয়ে সরকারের যে কোনো কাজের বিষয়ে আলোচনা, পর্যালোচনা এবং তাদের যদি কোনো কিছু সংস্কার করতে হয়, সংশোধন করতে হয়, সেই বিষয়ে সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য একটি দল থাকা প্রয়োজন আছে। এই কথাটি জাতীয় সরকার হলে হয়তো এটা স্বাভাবিক হতো না। আরেকটি কথা যেটা বলা হচ্ছে যে আমরা নির্বাচনী ইশতেহার একই ধরনের কথা বলেছি, একই ধরনের নেতৃত্বের কথা বলেছি, সেটার কথার উত্তর হলো যে আমরা যে নির্বাচন ইশতেহার দিচ্ছি সেটা বাস্তবায়নের দায়িত্ব থাকবে সরকারের, কিন্তু বাস্তবায়নে যদি কোনো গলদ হয়, কোনো রকম কোনো অনিয়ম হয়, কোনো দুর্নীতি হয়, অথবা বাস্তবায়ন যদি করা না হয়, কোনো কারণে এটাকে স্থগিত করা হয়, সে বিষয়ে প্রশ্ন করা দরকার। প্রশ্ন করে সেগুলোকে জেনে নিয়ে সংশোধন করে সঠিকভাবে বাস্তবায়নে সাহায্য করার এটাও একটা পথ হতে পারে যে আপনারা কাজ করবেন, আমি আপনার কাজ ঠিক হলো কিনা তারা দেখব, সেটাও তাদেরকে সহায়তা করা। কাজেই আমরা সঠিকভাবে যে আমরা যে ইশতেহার দিয়েছি, যে লক্ষ্যে কাজ করছি, সেই কাজের জন্য আমাকে যদি সবসময় সরকারই থাকতে হবে তা নয়, সরকারের বাইরে থেকেও আমি সেই কাজে সহায়তা করতে পারি। সরকার যদি কোনো একটা কিছু বলে থাকেন যে আমরা এখানে এটা করতে চাই, আমরা যদি সেটা প্রচার করি, তাহলে বিরোধী দল হিসেবে আমরা বলবো সরকার যদি ওই কাজে গাফিলতি করেন, ঠিক মতো না করেন অথবা সময় মতো না করেন, আমরা এটাকে জনগণের হয়ে সেই কথাটি তুলে ধরতে পারবো।
এই জাতীয় সংসদে দুর্নীতির কথা বলবে, এই জাতীয় সংসদে যুব সমাজ যুবকদের কথা বলবে, এই জাতীয় সংসদে তারা সারা বাংলাদেশে যে দুর্নীতি যেখানে যা হচ্ছে সেই কথাগুলো সংসদে আমরা তুলে ধরব। সেটি আমরা সংবিধানের ধারা অনুযায়ী আমরা তুলে ধরব, কার্যপ্রণালী বিধি ধারা অনুযায়ী আমরা তুলে ধরব এবং যেখানেই যা ঘটুক সেগুলো সারা দেশের মানুষ উপলব্ধি করতে পারবে। জাতীয় পার্টি একটি ছোট্ট 22 জনের একটি সংসদ সদস্যের বিরোধী দল হলেও এখানে অনেক তির্যক ভাষায় কথা বলার মতো পার্লামেন্টারিয়ান রয়েছেন। আমাদের জিএম কাদের এখানে রয়েছেন, তিনি বিশিষ্ট পার্লামেন্টারিয়ান। এখানে আরও রয়েছেন আমাদের ফারাজি সাহেব রয়েছেন কথা বলার জন্য, এখানে আরও রয়েছেন আমাদের আনিস সাহেব রয়েছেন, এখানে আমাদের চুন্নু সাহেব রয়েছেন, এখানে আমাদের অনেক পার্লামেন্টারিয়ান আছেন যারা সংসদ কাঁপিয়ে দিতে পারে। আমি মনে করি যে 100 জন সংসদ সদস্য যে কাজ করতে পারে না, এই 12 জন সংসদ সদস্য সারা দেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে সরকারের বিভিন্ন অকর্ম, কুকর্ম, দুর্নীতির যে কর্মকাণ্ডগুলো তারা করবে, তাদের সংসদ সদস্যরা করবে, সেগুলো পার্লামেন্টে আমরা উত্থাপন করব। এটাই আমাদের কাজ। আমরা পার্লামেন্টে মারামারি করার জন্য যাব না যে আমরা 22 জন মিলে আমরা 300 লোকের সাথে, 300-র মধ্যে ধরেন প্রায় 180 জনের সাথে আমাদের মারামারি আমাদের প্রয়োজন নাই। আমরা পার্লামেন্টে কথা বলবো, কথা আমাদের বলতে দিতে হবে। সেই ব্যবস্থা না করলে সংসদীয় রীতিনীতি অনুযায়ী আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। এটাই হলো আমাদের এবার কথা। এবং আমরা মনে করি যে বিরোধী দল সবসময় যে কোনো দেশের একটি ছায়া সরকারের ভূমিকা পালন করে।